দর্শক আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান দিয়ে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা আর অভিনন্দন। তো আমাদের ফেসবুক ভিডিও যারা যারা তৈরি করে এবং কি যারা ইউটিউব ভিডিও তৈরি করে তাদের পরিচয় জানবো এবং কি তারা কন্টিনিউ ভিডিও বানাবে নাকি সেগুলো আমরা জানতে চাবো এবং কি কী কী নিয়ে ভিডিও বানাবে সেগুলো আমরা জানতে চাবো। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি কন্টিনিউভাবে দেখবেন। তো বন্ধুরা, এই জায়গায় অনেকগুলোই মানুষ আছে, তো মানুষের পরিচয় নিয়ে নিই এবং কি তোমাদের প্রিয় বন্ধুরা যারা এদের ভিডিও দেখো এরা আছে তাদের পরিচয়গুলো জেনে নাও, ঠিক আছে বন্ধুরা? তো আমরা একে একে জেনে নিই। তো তোমাদের একে একে পরিচয় দাও। তো প্রথমে সাদাজন করে শুরু, ঠিক আছে? তোমার পরিচয় দাও, বলো তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মেহেদি হাসান।
হ্যাঁ,
আমি আমার আশা আছে আমার ভাইরাল হওয়া।
ভাইরাল হওয়ার আশা আছে?
হ
মনিটিস পাইছো?
হ
মনিটিস পাইয়ে গেছো?
হ।
তো ভিডিওতে তো তোমাকে অ্যাড দেয় না, তোমরা মনিটিস পাইলে কেমনে? যাও, একটা মজা হইলো, যাই হোক একে একে তোমরা পরিচয় দিয়ে দাও।
আমরা এই যে আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাইতেছি। সবাই যে জায়গাতে দেখতে আছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর যারা ইউটিউব থেকে দেখবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, এই তো।
হ,
তো কি ভিডিও বানাও তোমরা?
আমরা ফানি ভিডিও বানাই।
ফানি ভিডিও বানাও। তো একে একে পরিচয় দাও, তুমি তাই যাও, তুমি এই জায়গা থেকে যাও।
আমাদের ইউটিউবের নাম বরগুনা বাংলা ফানি।
ও আচ্ছা আচ্ছা, এরপর আছে হাবুল্লাহ। হ্যাঁ হাবুল্লাহ, তোমার পরিচয়টা দাও।
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ।
হ্যাঁ,
আমি এইতে ইউটিউব করি, এবারে ফেসবুকও ফেসবুক পেজ আমরা খুলছি নতুন। আমরা এই কয়েকজনে নতুন কয়েকটা ভিডিও বানাইতেছি, আরও অনেক আগে বানাইছি। তারপরে মাঝখানে একটু নেটের জন্য একটু সমস্যা ছিল, তারপর আমরা আজকে থেকে আবার নতুনভাবে শুরু করছি।
তো আমাদের পাশে থাকবেন এই তো তোমার কামনা নাকি?
হ্যাঁ।
তো একে একে পরিচয় দিয়ে যাও তোমরা। তো ভাই তোমার নাম কি?
মোহাম্মদ সিয়াম।
জি বলো, তোমার
আমার আমার আশা আছে আমি ভাইরাল হবো।
ভাইরাল হবে খালি, আর কি কি আশা আছে?
জি। আর কি কি আশা আছে, আমার নিজের নিজের আর কি নিজের ক্ষমতায় ইউটিউব চ্যানেল খুলবো। আর।
ও আচ্ছা ঠিক আছে। তো এই জায়গায় বেশিরভাগে সবচেয়ে আমাদের নায়ক হলো সানি। এ জায়গায় আমরা দেখতে পাচ্ছি সানিকে কিন্তু শরম পাইতেছে, শরম পাওয়ার কোনো কারণ নাই। আমার এই জায়গায় সানি আছে এবং হাবুল্লাহ আছে এবং কি মেহেদি আছে, এই দুইজন তিনজনই অ্যাক্টিভ, ঠিক আছে? এরা ভিডিও বানানোর জন্য মানে পুরাই পাগল, ঠিক আছে? এরা খুব অ্যাক্টিভ। তো এদের ভিডিও সবসময় পেয়ে যাবেন। তো সানি তোমার কিছু বক্তব্য রাখো, তোমার কিছু বক্তব্য রাখো, তোমার কিছু
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সানি, আমাদের বাড়ি বরগুনা চার নম্বর সিংহবুনিয়া। আমরা আর কি আমরা গ্রামে আমরা বন্ধুরা মিলে আমরা আর কি সামান্য ভিডিও বানাই। আমাদের সবারই আশা আছে সামান্য আমরা জানি ইউটিউবে ফেসবুকে আমাদের মানুষ চিনুক জানুক, আমরা জানি সামান্য মানুষের মজার বিনোদন দিতে পারি বা ফানি ভিডিও। আমরা সবাই ফানি ভিডিও ফানি ভিডিও বানাই বেশি, আমরা সামান্য মজার মজার মাধ্যমে করি। মানুষ পাশাপাশি পড়ালেখা চলে, বিকালে সময় পাইলে ভাই ভিডিও বানাই, ডেলি তো পারি না, নাহলে শুক্র শনিবার ভিতরে ভিডিও বানাই আমাদের জন্য।
ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও বানাই যাবা। তো ভাই তোমার নাম কি?
হ্যাঁ, ও আচ্ছা, তোমার কি ভাইরাল হওয়ার ইচ্ছে আছে?
মোহাম্মদ ইয়াহিয়া। জি।
ও আচ্ছা, তো প্রতিনিয়ত ভিডিও বানাবা নাকি?
জি।
আচ্ছা, তারপর আছে কে আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি, আছি, দিয়ে দাও পরিচয়টা, পরিচয় দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম। আমি চার নং শিরোমণিয়া থাকি। আর কি আমরা বিকালে একটু বিনোদনের ভিত্তিতে ভিডিও বানাই, আর আমাদের পাশে সবাই থাকেন, আর আমাদের ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এবং
তো তোমাদের মেইন বিষয় হয়েছে কি, তোমরা মানে মজার জলে ভিডিও বানাচ্ছ, এই তো?
জি।
ও আচ্ছা, এগিয়ে যাও, এগিয়ে নাও।